সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকের ভিডিওটি প্লে করেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত বন্ধুগণ, আমরা যারা খামারে মুরগি পালন করি, 1000, 2000 অথবা বেশি বা 500 মুরগি পালন করি, যারা বেশি মুরগি পালন করি তারাই শুধুমাত্র একমাত্র জানি যে মুরগির পানি দেওয়াটা কতটুকু কষ্ট। তিন বেলা পানি পরিষ্কার করে দেওয়া এবং তিনবার প্রচুর পরিমাণ পানি লাগে। সেই পানিটা যদি আমি অটো ডিঙ্কারের মাধ্যমে দেই তাহলে কিন্তু খুব সহজ হয়ে যায় পানি দেওয়ার কাজটা। তো আর যদি আমরা যে ডিব্বাগুলো আছে, শুধু ডাব্বাগুলা, এই ডাব্বাগুলাতে যদি পানি দিতে যাই তাহলে কিন্তু অনেক সময়ের প্রয়োজন, অনেক সময় লেগে যায়। আর অটো ডিঙ্কারে কিন্তু সময় খুবই কম লাগে। যদি আপনার কিছু টাকা খরচ হওয়া যায়, ওটু ডিংকার যদি সেট আপ করে নেন একটি খামারে, তাহলে দেখা গেছে 2000 মুরগির খামারে আপনি পানি দিতে সর্বোচ্চ লাগবে 10 মিনিট। মোটরের মাধ্যমে ডাবে পানি দিয়ে দিলেন, বাস ডিঙ্কারে চলে যাবে পানি। তো সেই ডিঙ্কারগুলা কিভাবে সেটিং করবেন, আর আমরা এই খামারটিতে ডিংকার সেট আপ করতেছি, তো আমরা কিভাবে করতেছি সেই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণভাবে দেখেন তাহলে আপনারা নিজেরাও একজন মিস্ত্রির মাধ্যমে এই ডিঙ্কারগুলো সেট আপ করতে পারবেন। চলুন তাহলে আপনাদেরকে ডিংকার কিভাবে সেটিং করা হয় সেগুলো দেখাচ্ছি। এ হচ্ছে চাইনা ডিঙ্কারগুলা। তো এই ডিঙ্কারগুলা যখন আমরা এই পাইপটিতে সেটিং করব, এই পাইপটি থেকে এই ডিঙ্কারে পানি আসবে। আর অটোমেটিক এই পানি যখন এতটুকু থাকবে তখন কিন্তু পানি পড়া বন্ধ হয়ে যাবে। আর যখন এটা থেকে পানি কমবে তখনই আবার এদিক দিয়ে পানি আসবে। 3, 4, 5-এ আমরা ড্রিলের মাধ্যমে ছিদ্র করে এই ডিঙ্কারটা সেট আপ করছি। এখানে একটা ছিদ্র করতে হবে। ছিদ্রটার পয়েন্ট হচ্ছে 3.8, 3.8 বিটটা দিয়ে সেটা ছিদ্রটা করবেন। আর ছিদ্রটা এমন টিকে করবেন যেন একদম সমান টিকে হয়, মানে প্রত্যেকটা যেরকম এই যে ছিদ্রটা যে উপর দিয়ে করছি, ঠিক এর কি এরকম সমান করে এখানেও ছিদ্রটা করবেন, মানে সেম ছিদ্র হতে হবে, একদম সমান করে ছিদ্রগুলা হতে হবে। তাহলে এই পাইপটা যখন এভাবে থাকবে, এই পাইপটা যখন এভাবে থাকবে তখন পানি লিক করবে না, ঠিক আছে? আর সমানভাবে ওই ডিং এগুলি দিয়ে পানিটা বের হবে, ঠিক আছে? এটা থেকে বের হয়ে পানিটা একটি চিকন পাইপের মাধ্যমে আবার এখানে আসবে, এখানে এসে এখানে লাগবে, ঠিক আছে? ওই পাইপটা থেকে চিকন একটা পাইপের লতা পাইপ যেটাকে বলে, ওই পাইপটা দিয়ে এখানে আসবে, তারপর এখানে পানি পড়বে। এবং পানি যখন এতটুকু হবে তখন পানি বন্ধ হবে। আর <clears throat> যখন পানি কমবে, আবার পানি আসবে। আর এটা হচ্ছে পানির লেয়ার, আপনি কতটুকু পানির লেয়ারটা রাখবেন, কতটুকু পানিটা রাখবেন, এটা হচ্ছে পানির লেয়ারটা। তো আমরা সম্পূর্ণ কাজ শেষ করে আপনাদেরকে আবার দেখাবো। এই ডামটা থেকে জাম নাট দিয়ে এখানে একটা চাবি দেওয়া হয়েছে। এই চাবিটার মাধ্যমে এখানের পানিটা যদি আমরা ওষুধ গুলি, তখন এই সুইচটা অফ রেখে এখানে ওষুধ গুলতে পারবো। ওষুধ গুলে তারপরে যখন আমরা এই চাবিটা দিয়ে দেব তখন পানিটা চলে যাবে। তো এই হচ্ছে বিষয়টা। বিষয়টা অনেকেই ভুল করেন কি, ডামের সাথে অ্যাডজাস্ট করে ফেলেন আপনারা এই পাইপটা। তো এই কাজটা কখনোই করা যাবে না, অ্যাডজাস্ট করা যাবে না। এটার সাথে এইভাবে এনে তারপরে এখান থেকে নরম যে পাইপগুলো আছে, নরম পাইপগুলো দিয়ে এটার সাথে অ্যাটাচ করতে হবে, ঠিক আছে? এটার সাথে অ্যাটাচ করতে হবে। এতে করে কি হবে, এতে করে হবে হলো হচ্ছে গিয়া এই পাইপটা আপনারা যখন খামারটি পরিষ্কার করবেন, ওয়াশ করবেন, তো পাইপটা উপরে উপরে নিতে পারবেন।
আরেকটু উপরে তুলেন, আরেকটু উপরে তুলেন না। এই যে এটা মোসাদা খুললে ক্লিয়ার করবো।
হ্যাঁ, খামারটি এই পাইপটি উপরে নিতে পারবেন এবং নিচে নিচে নামাতে পারবেন, ঠিক আছে, এই পাইপটির কারণে।
এই যে এটা মোসাদা খুললে ক্লিয়ার করবো। এই যে
আর যদি আপনারা এটার সাথে অ্যাটাচ করে নিতেন তাহলে কিন্তু এই পাইপগুলা উপর নিচে করতে পারতেন না।
হ্যাঁ,
তো এখন এই যে রশির মাধ্যমে আপনারা এই পাইপটা যদি বেঁধে রাখেন তাহলে উপরে নিতে পারবেন, আবার সময়ে একদম নিচে নামিয়ে রাখতে পারবেন। এই যে লতা পাইপগুলা, এই পাইপগুলা থেকেই এই ওইটার ভিতরে পানিটা যাবে। এই যে এটা এভাবে থাকবে, এটা এভাবে থাকবে, আর এটা থেকে এসে আবার এখানে আসবে, ঠিক আছে? দেখাচ্ছি। এই যে এটা প্রথম এটার ভিতর দিয়ে যাবে, এই যে, ঠিক আছে? এর ভিতর দিয়ে যাওয়ার পর এটা আমরা লাগিয়ে দেব এটাতে, হয়ে গেছে। এখন পেয়ে যাবেন আপনারা এই এরকম প্যাকেটের ভিতরে সবকিছু আয়োজন থাকবে, ঠিক আছে? এরকম প্যাকেটে সব আয়োজন থাকবে। তো কিভাবে করবেন সেটা দেখাচ্ছি। আপনারা ওয়েটের জন্য, প্রথমে ওয়েটের জন্য এটাতে বালু অথবা পানি ভরে নেবেন, ঠিক আছে? বালু অথবা পানি এটাতে ভরে নেবেন। বালু অথবা পানি ভরে নিয়ে আপনারা এটা এভাবে লাগাই নিলেন। এই যে এটা ভিতর দিয়ে থাকবে, ঠিক আছে? হ্যাঁ
এভাবে
হ্যাঁ, ভিতর দিয়ে এটা ফিট করলাম। তারপর এই এটা ফিটিং হয়ে গেছে, ঠিক আছে?
এটা লাগা।
এখন এই যে এখন এটা আপনারা আপনারা যেতটুকু প্রয়োজন, এই যে পাইপটা 7 ফিট পাইপ থাকবে, এই পাইপটা যতটুকু প্রয়োজন এখানে যাবে। এই যে এটা আমি এই এটা ফিটিং হয়ে গেছে।